সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী নয় পয়েন্ট দুই এর তেইশ নম্বর অঙ্কের সমাধান করব। তাহলে আমরা দেখি অঙ্কটা কি আছে। Sine theta plus cos theta equal one এবং শর্ত দেওয়া আছে কি যে থিটার মানটা হবে জিরো ডিগ্রি থেকে জিরো ডিগ্রি থেকে বড় এবং জিরো ডিগ্রি সমান এবং নব্বই ডিগ্রি থেকে ছোট এবং নব্বই ডিগ্রি সমান। তাহলে আমরা প্রথমে কি করি, এই উভয় দিকে অংশটাকে সমীকরণটাকে আমরা বর্গ করি। তাহলে sine theta plus cos theta equal কি দেওয়া আছে, ওয়ান দেওয়া আছে। আমরা উভয় দিকে বর্গ করব, বাম দিকে বর্গ করলাম, ডান দিকে বর্গ করলাম, তাহলে কি বর্গ করি। এখন দেখো তাহলে আমাদের এখানে কি সূত্র পড়ছে, A plus B whole square সূত্র। তাহলে A plus B whole square সূত্র কি, এ স্কয়ার প্লাস, আমরা একবারে বি স্কয়ারটাকে সামনে লিখলাম, B square plus two A B equal কি দেওয়া আছে, ওয়ান দেওয়া আছে। এখন দেখো আমরা এখানে একটা অভেদের সূত্র দেওয়া আছে কি sine square theta plus cos square theta equal কি আমরা জানি ওয়ান, সাইড লিখছি আমরা। তাহলে এর মানটা কত হবে ওয়ান আর plus two sine theta into cos theta equal কি দেওয়া আছে, ওয়ান দেওয়া আছে। তাহলে আমরা এই ওয়ানটাকে অপোজিট পাশে নিয়ে যাই আর two sine theta cos theta যা আছে আমরা এদিকে তাই লিখবো। তাহলে এদিকে ওয়ানটা প্লাস আছে, এই পাশে গেলে কি হবে আমাদের মাইনাস হবে। তাহলে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান দুটো বাদ দিলে কি থাকে, জিরো থাকে। আর আমরা এই টুটাকে যদি অপোজিট পাশে নিয়ে যাই তাহলে জিরোর সাথে ভাগ করলে কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে, ইকুয়াল জিরো লিখলাম। এখন দেখো তাহলে এখানে আমাদের দুইটা অনুপাত আছে, সাইন থিটা আর হচ্ছে কি কস থিটা। তাহলে আমরা লিখতে পারি sine theta equal zero or cos theta equal zero. এখন আমরা থিটার একটা নির্দিষ্ট মান বের করব। তাহলে সাইন থিটা ইকুয়াল, এখন সাইন কত ডিগ্রি মান জিরো, আমরা জানি সাইন জিরো ডিগ্রি মান হচ্ছে জিরো, সাইন জিরো ডিগ্রি মান জিরো। তাহলে উভয় দিকে আমাদের সাইন বাদ যাচ্ছে, তাহলে থিটা ইকুয়াল কি হবে জিরো ডিগ্রি। অনুরূপভাবে আমরা এটা বের করব, তাহলে কস থিটা, তাহলে কস কত ডিগ্রি মান জিরো আমরা জানি কস নাইনটি ডিগ্রি মান জিরো, কস নাইনটি ডিগ্রি। তাহলে উভয় দিকে কস কস বাদ দিও, তাহলে থিটা ইকুয়াল কি হবে নাইনটি ডিগ্রি। তাহলে আমরা শর্ত অনুযায়ী দেখো এখানে থিটার দুইটা মান পেয়েছি, একটা জিরো ডিগ্রি একটা হচ্ছে নাইনটি ডিগ্রি। সকলকে ধন্যবাদ।